আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ সংবাদ। হাসিনার হাতে মাত্র 24 ঘন্টা সময়, সেনাবাহিনীর কাছে ক্ষমতা হস্তান্তর করে পদত্যাগ ঘোষণা। থাকছে পিনাকি ভট্টাচার্যের বিস্তারিত প্রতিবেদন। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মার্চ টু ঢাকা কর্মসূচি ঘোষণা হয়েছে আজ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, সরকারকে ক্ষমতা হস্তান্তরের আহ্বান জানিয়েছে গণতন্ত্র মঞ্চ। এদিকে অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে থাকছে বিস্তারিত প্রতিবেদন। সবশেষে দেখবেন ক্ষমতা হস্তান্তরের রূপরেখা দিল রাষ্ট্র সংস্কার আন্দোলন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মার্চ টু ঢাকা কর্মসূচির তারিখ পরিবর্তন করেছে। আগামীকাল মঙ্গলবারের পরিবর্তে আজ সোমবার এই কর্মসূচি পালনের ঘোষণা দিয়েছে তারা। এতে সারা দেশ থেকে আন্দোলনকারীদের ঢাকায় আসার আহ্বান জানানো হয়েছে। গতকাল রোববার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আসিফ মাহমুদ এক বিবৃতিতে এই আহ্বান জানিয়েছেন। আসিফ মাহমুদ বলেন, পরিস্থিতি পর্যালোচনায় এক জরুরি সিদ্ধান্তে আমরা মার্চ টু ঢাকা কর্মসূচি মঙ্গলবার থেকে পরিবর্তন করে সোমবার অর্থাৎ আজকে করছি। তিনি আজই সারা দেশের ছাত্র জনতাকে ঢাকার উদ্দেশ্যে যাত্রা করার আহ্বান জানিয়েছেন। বিবৃতিতে আসিফ মাহমুদ বলেন, গতকাল অসংখ্য ছাত্র জনতাকে খুন করেছে সরকার। চূড়ান্ত জবাব দেওয়ার জন্য সময় এসে গেছে। বিশেষ করে আশেপাশের জেলাগুলো থেকে সবাই ঢাকায় আসবেন। যারা পারবেন আজই ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে যান। ঢাকায় এসে মুক্তিকামী ছাত্র জনতা রাজপথগুলোর অবস্থান নেন। আসিফ মাহমুদ আরও বলেন, এই ছাত্র নাগরিক অভ্যুত্থানে চূড়ান্ত স্বাক্ষর রাখার সময় এসে গেছে। ইতিহাসে অংশ হতে ঢাকায় আসুন সবাই, যে যেভাবে পারেন ঢাকায় চলে আসুন। ছাত্র জনতা এক নতুন বাংলাদেশের অভ্যুদয় ঘটাবে। এদিকে দেশের চলমান সংকট নিরসনে সরকারকে ক্ষমতা হস্তান্তর করতেই হবে, এমনটি জানিয়েছে গণতন্ত্র মঞ্চ। গতকাল রোববার এক সংবাদ বিজ্ঞপ্তিতে এমন তথ্য জানানো হয়। গণতন্ত্র মঞ্চের পক্ষে বিজ্ঞপ্তিটি পাঠিয়েছে নাগরিক ঐক্যের সাংগঠনিক সম্পাদক সাকিব আনোয়ার। এতে বলা হয়, 16 জুলাইয়ের পর থেকে আন্দোলনকারী ছাত্র জনতার উপর ক্রমাগত হত্যা এবং গুলির মাধ্যমে সরকার মানবাধিকার লঙ্ঘনের অপরাধ সংগঠিত করেছে। সরকারের এক মুহূর্ত ক্ষমতায় থাকা দেশের মানুষের জন্য হুমকি স্বরূপ। সরকারকে সব হত্যা, সহিংসতার দায় নিয়ে অবিলম্বে ক্ষমতা হস্তান্তরের আহ্বান জানানো হয়। গণতন্ত্রের মঞ্চের নেতারা বলেন, রোববার সারা দেশে প্রায় 100 মানুষকে হত্যা এবং হাজার মানুষের উপর গুলি ও হামলা করা হয়েছে। এদিকে আওয়ামী লীগের প্রায় 32 জন এমপি মন্ত্রী দেশ ত্যাগ করে অন্যত্র পালিয়ে গেছেন। এরূপ পরিস্থিতিতে সরকারকে ক্ষমতা হস্তান্তরের আলটিমেটাম দিল গণতন্ত্র মঞ্চ। নতুন করে মোবাইল ইন্টারনেট এবং সামাজিক যোগাযোগ বন্ধ করে সরকার আরও নির্মমতার প্রস্তুতি নিচ্ছে বলে মনে করে গণতন্ত্র মঞ্চ। তারা এসব ষড়যন্ত্র প্রতিহত করতে দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছে। বিজ্ঞপ্তিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আজ সোমবারের লং মার্চ টু ঢাকা কর্মসূচির প্রতি গণতন্ত্র মঞ্চের সর্বাত্মক সমর্থন এবং পাশে থাকার অঙ্গীকারের কথা জানানো হয়। এদিকে অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে এবি পার্টি যে ৭ দফা প্রস্তাবনা দিয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে হত্যাকাণ্ডের তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানিয়েছে বাংলাদেশ পার্টি, এবি পার্টি। একই সঙ্গে সরকারের পদত্যাগ দাবি করে তৎপরবর্তী অন্তর্বর্তীকালীন সরকার গঠন নিয়ে ৭টি প্রস্তাব দিয়েছে দলটি। বৈষম্য বিরোধী আন্দোলনে গণহত্যার দায়ে রবিবার বিকালে সংবাদ সম্মেলন করে এবি পার্টি। কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে মূল বক্তব্য করেন এবি পার্টির ভারপ্রাপ্ত সদস্য সচিব আসাদুজ্জামান ফুয়াদ। তিনি বলেন, সরকার প্রতিদিন দলীয় সন্ত্রাসী এবং আইনশৃঙ্খলা বাহিনীকে দিয়ে ছাত্র জনতার উপর হামলা করছে। এখন পর্যন্ত ৩২ জনকে হত্যা করার খবর আমরা পেয়েছি। এই গণহত্যা আর চলতে পারে না। ছাত্র জনতা বুকে আর একটি গুলিও বরদাস্ত করা হবে না। দেশে চলমান দখলদার গণহত্যাকারী স্বৈরাচারের বিরুদ্ধে আপামর ছাত্র জনতার যে ঐতিহাসিক সফল গণ অভ্যুত্থান হতে চলেছে, তারই প্রেক্ষিতে এবি পার্টির পক্ষ থেকে এই প্রস্তাবগুলি জাতির সামনে তুলে ধরা হয়। ১ নম্বর, শেখ হাসিনার নেতৃত্বাধীন স্বৈরাচারী সরকারের অনতিবিলম্বে পদত্যাগ করতে হবে। অনির্বাচিত সংসদ ভেঙে স্বৈরাচারী শাসকের আজ্ঞাবহ রাষ্ট্রপতিকেও পদত্যাগ করতে হবে। ২ নম্বরে, স্বৈরাচার বিরোধী আন্দোলনে সক্রিয় এমন সব রাজনৈতিক দল, নাগরিক সমাজ ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিদের সঙ্গে পরামর্শক্রমে অনূর্ধ্ব ২০ সদস্য বিশিষ্ট অন্তর্বর্তীকালীন সরকার গঠন করতে হবে, যার মেয়াদ ১ বছরের বেশি হতে পারবে না। ৩ নম্বর, জুলাই গণহত্যা থেকে শুরু করে গত ১৬ বছরে সংঘটিত সব রাজনৈতিক এবং প্রশাসনিক হত্যাযজ্ঞ, গণহত্যা, গুম এবং মানবাধিকার লঙ্ঘনের বিচার করতে হবে। এদিকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব mirza_fakhrul ইসলাম আলমগীর ঐক্যবদ্ধ হয়ে সরকার পতনের আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে বিএনপি এবং এর অঙ্গ সহযোগী সংগঠনের সর্বস্তরের নেতাকর্মী সহ জনগণের প্রতি আহ্বান জানান। রোববার বিএনপি চেয়ারপারসনের গুলশান রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এই আহ্বান জানিয়েছেন। বিএনপির মহাসচিব বলেন, বিএনপি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের তথা আপামর জনসাধারণের উত্থাপিত এক দফা ঘোষণাপত্রের সঙ্গে সম্পূর্ণ একাত্মতা ঘোষণা করেছে। বিএনপি জাতির এই চরম ক্রান্তি লগ্নে দেশ এবং জাতির বৃহত্তর স্বার্থে গণতন্ত্রপ্রিয় আপামর জনসাধারণ এবং বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের সর্বস্তরের নেতাকর্মী, সমর্থক, শুভানুধ্যায়ীর প্রতি রাজপথে নেমে এসে ছাত্র জনতার সঙ্গে একাত্ম হয়ে গণহত্যাকারী স্বৈরাচার সরকারের পতন ত্বরান্বিত করতে অসহযোগ আন্দোলন সফল করার আহ্বান জানান। শত শত শহীদের রক্ত বৃথা যেতে পারে না, ইনশাআল্লাহ ছাত্র জনতার বিজয় অবশ্যম্ভাবী। তিনি বলেন, দেশে আজ এক গণ অভ্যুত্থানের সূচনা হয়েছে। ছাত্রদের বৈষম্য বিরোধী আন্দোলনে সাঈদ মুগ্ধ সহ শত শত নিরীহ ছাত্র, শিশু, জনতার রক্তে অবৈধ শাসক গোষ্ঠীর হাত রঞ্জিত হয়েছে। জনগণ এই ভয়াবহ গণহত্যার প্রতিবাদে রাস্তায় বেরিয়ে আসছে। আমি তাদের অভিবাদন জানাই। mirza_fakhrul বলেন, শনিবার শহীদ মিনারে জনতার উত্তাল সমুদ্রের সামনে বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়কারীরা এই অবৈধ সরকারের প্রধান শেখ হাসিনার পদত্যাগ দাবি করেছে এবং অবিলম্বে ক্ষমতা সেনাবাহিনীর হাতে চলে যাচ্ছে এবং ৩ মাসের মধ্যেই নতুন নির্বাচন হবে। অবিলম্বে হাসিনা সরকারকে পদত্যাগ করতে হবে। এদিকে ছাত্রদের দফা এক দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ। ছাত্র জনতার আন্দোলনে প্রকম্পিত চট্টগ্রামের রাজপথ, উত্তাল জনসমুদ্রে গর্জন, দফা এক দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ। গতকাল শনিবার নগরীর প্রাণকেন্দ্র নিউ মার্কেট এলাকায় এ যাবৎকালের সবচেয়ে বিশাল সমাবেশ স্বৈরাচার পতনের দীপ্ত শপথ নেন লাখো জনতা। তারা বলেছেন, অবিলম্বে সরকারকে পদত্যাগ করতে হবে এবং অনতিবিলম্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করতে হবে। ফেসিবাদী সরকারের পতন না হওয়া পর্যন্ত জনতা রাজপথ ছাড়বে না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে এই বিক্ষোভ সমাবেশ মহাসমাবেশে রূপ নিয়েছে। কয়েক কিলোমিটার বিস্তৃত এই সমাবেশে সর্বস্তরের সাধারণ মানুষের অংশগ্রহণ এক অভূতপূর্ব দৃশ্যের অবতারণা হয়। এদিকে pinakibhattacharya বলেছেন, হাসিনার ১৪ দলের বাইরে যে সমস্ত রাজনৈতিক দল এই ফেসিবাদী লড়াইয়ে রয়েছে তাদের কাছেই ক্ষমতা হস্তান্তর করতে হবে। অবিলম্বে হাসিনা সরকারকে ক্ষমতা হস্তান্তর করতে হবে, কেননা ক্ষমতাসীন আওয়ামী লীগের প্রায় ৩২ জন এমপি দেশ ছেড়ে পালিয়েছেন। বর্তমান সরকার কিভাবে ক্ষমতা হস্তান্তর করবে তারই রূপরেখা তুলে ধরেছে রাষ্ট্র সংস্কার আন্দোলন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ক্ষমতা হস্তান্তরের জাতীয় রূপরেখা নির্মাণের যে ঘোষণা দিয়েছে, তারই প্রেক্ষাপটে আন্দোলনরত সকল দল, সংগঠন, ব্যক্তিসহ বাংলাদেশের সকল নাগরিকের প্রতি এই রূপরেখা উত্থাপন করা হয়। রোববার দুপুরে রাজধানীর তোপখানা রোডের দলের প্রধান কার্যালয়ে রাষ্ট্র সংস্কার আন্দোলনের আয়োজিত সংবাদ সম্মেলনে এই রূপরেখা উত্থাপন করেন। সংবাদ সম্মেলনের লিখিত বক্তব্যে ভূঁইয়া বলেন, প্রধানমন্ত্রীর পদত্যাগ করে সংবিধানের ৫৭ এর ক অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতির কাছে ক্ষমতা হস্তান্তর করবেন। রাষ্ট্রপতি দায়িত্ব গ্রহণের ১০ দিনের মধ্যে আন্দোলনকারী সকল শক্তির সঙ্গে আলাপের ভিত্তিতে সর্বজন গ্রহণযোগ্য কিছু ব্যক্তির নামের তালিকা প্রস্তুত করবেন। সংক্ষিপ্ত তালিকার মধ্য থেকে আন্দোলনকারী শিক্ষার্থীদের প্রতিনিধিগণ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান মনোনীত করবেন এবং রাষ্ট্রপতি তাকে নিয়োগ দেবেন। দলের জাতীয় সমন্বয় কমিটির সদস্য হাবিবুর রহমান রিজু বলেন, অন্তর্বর্তীকালীন সরকার চলমান আন্দোলনে জনগণের মধ্যে দানা বাঁধা রাষ্ট্র সংস্কারের আকাঙ্ক্ষা বাস্তবায়নের লক্ষ্যে রাষ্ট্রের নির্দিষ্ট সংস্করণের প্রস্তাব তৈরির জন্য প্রয়োজনীয় সংখ্যক টাস্ক ফোর্স গঠন এবং গণ আলোচক উদ্যোগ গ্রহণ করবেন। তিনি আরও জানিয়েছেন, উত্থাপিত প্রস্তাবসমূহের সমন্বয়ে সংবিধান সংস্কারের ফ্রেমওয়ার্ক তৈরি করবেন। পরবর্তী নির্বাচিত সরকার যাতে সেই ফ্রেমওয়ার্ক বাস্তবায়ন করতে বাধ্য থাকে তার ব্যবস্থা করবেন। শেষে সংবিধান সংস্কার এবং সরকার গঠনের জন্য একটি সুষ্ঠু নির্বাচন আয়োজন করবেন এবং নির্বাচিত প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করবেন। প্রিয় বন্ধুগণ, কোটা সংস্কারের এই ছিল আজকের সর্বশেষ সংবাদ।